ছয় মাসের মধ্যে Aadhaar card D voter detention camp, বাঙালি হিন্দুদের নাগরিকত্ব সমস্যা নিরসন করা হবে, শিলকুড়িতে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma। আধার কার্ডের সমস্যা ছয় মাসের মধ্যেই ঠিক করা হবে। সেই সঙ্গে D voter detention camp, বাঙালি হিন্দুদের নাগরিকত্ব নিয়ে কিছু সমস্যা থাকবে না, সবকিছু সমাধান করা হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগ এস এইচ জির মহিলাদেরকে নিয়ে করানো হবে। পঞ্চায়েতের প্রতিনিধি নয়, জিও ট্যাগ করবেন মহিলা সমিতির সদস্যরা। পাশাপাশি নির্বাচনের পর সবার ঘরে অরুণোদয় আসবে। বরখোলা বিধানসভা কেন্দ্রের শিলকুড়িতে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজয় সংকল্প সমাবেশ অংশ নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma এসব কথা ঘোষণা করেন। তিনি বলেন, চা বাগানে পানীয় জল ও রাস্তা চালু, আয়ুষ্মান কার্ড, আবাস গৃহ সবকিছু দেওয়া হয়েছে। যারা বাকি রয়েছেন তাদের দেয়া হবে। কিছুদিন আগে মমতা ব্যানার্জি এসেছিলেন, তিনি অনেক কথাই বলেছেন, কিন্তু আগামী ছয় মাসের মধ্যে D voter detention camp, Aadhaar card, বাঙালি হিন্দুদের নাগরিকত্ব নিয়ে কিছু সমস্যা থাকবে না। মাধ্যমিকে ভর্তি হওয়া প্রত্যেক ছাত্রীর ব্যাংক অ্যাকাউন্ট দশ হাজার টাকা, স্নাতক স্তরে ভর্তি হওয়ার ছাত্রীদের অ্যাকাউন্টে সাড়ে বারো হাজার টাকা এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তি হওয়া ছাত্রীদের অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা করে প্রতি বছর প্রদান করা হবে। হাইলাকান্দিতে একটি মেডিকেল কলেজ স্থাপন করা হবে এবং পাঁচ গ্রামে একটি সেমি কন্ডাক্টর ইন্ডাস্ট্রিও স্থাপন করা হবে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালের আগে শিলচরে মিনি সেক্রেটারিয়েট ভবনের উদ্বোধন এবং মহাসড়কের কাজ সম্পূর্ণ করার কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী himanta biswa sarma। এদিনের এই বিশাল নির্বাচনী জনসভায় একগুচ্ছ প্রতিশ্রুতি দেওয়ার পর মুখ্যমন্ত্রী himanta biswa sarma বলেন, এটা হচ্ছে মোদির গ্যারান্টি এবং আমার ওয়ারেন্টি। তাই আগামী লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মধ্যে জন্য প্রধানমন্ত্রীর আসনে বসাতে শিলচর লোকসভা আসনে বিজেপির মনোনীত প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে দলে দলে ভোট প্রদান করতে জনগণের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী himanta biswa sarma। এছাড়া আত্মনির্ভর আসাম গড়ে তোলার জন্য বেকারদের ব্যবসা তথা ক্ষুদ্র শিল্প গড়ে তোলার জন্য কোনো কিছু বন্ধক না দিয়ে দু লক্ষ টাকার ঋণ প্রদান করা হবে। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখেন বরখোলা বিধানসভা কেন্দ্রের ইনচার্জ অমিতাভ রায়, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, জেলা সভাপতি বিমলেন্দু রায়। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, প্রাক্তন কিশোরনাথ, অগপ নেতা সুজিত দেব, বরিষ্ঠ নেতা নিত্যভূষণ দে, মানব সিংহ, ভজন সেন, প্রদীপ দাস, সুমনা দাস ও প্রমুখ। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন N E twenty four news channel, ভয়েসে স্বর্ণালী মিশ্র।
Tomorrow, Home Minister Amit Shah ji will come and he will attend a road show in Silchar.
Sir, আপুনি নগাঁও হওক, কৰিমগঞ্জ হওক, আপুনি চব মাইনৰিটি এৰিয়াত একদম ধোঁৱাধাৰ প্ৰচাৰ চলাইছে, কিমান ছাপৰ্ট পাব
চাওক, কিমান ছাপৰ্ট পাওঁ নাপাওঁ সেইটোতো পাব্লিক জানিব, কিন্তু মোৰ কাম হৈছে যে মোদীজীৰ যিটো মেছেজ, সেই মেছেজটো চব জেগাত দিয়াৰ কাৰণে, যে ঘৰে ঘৰে অৰুণোদয় পাব, পঞ্চাছ হাজাৰ চাকৰি হ'ব, লাখপতি বাইদেৱে টকা পাব, এই মেছেজ মই ঘৰে ঘৰে পঠাব লাগে। চ' that is Y মই চব জেগাতে গৈছোঁ, হিন্দু, মুছলিম, খ্ৰীষ্টিয়ান, অসমীয়া, বঙালী, বিহাৰী, আদিবাসী, চব জেগাতে মই গৈছোঁ।
Within within one week, it is your third visit in Barak Valley.
Tomorrow will be fourth.
Fourth. So it will be the huge one.
Because I want Parimal Da to win with a very huge margin. Also, I want that for the development of Barak Valley, people should elect Kripanath Mallah also.
আপুনি কি দেখে নেকি যে কৰিমগঞ্জ চিটত অকণমান যুঁজটো বেছিকে বাঢ়িছে বুলি?
So, Karimganj চিটটোতো আমাৰ ডিফিকাল্ট চিট আছে, এইটোতো আমাৰ ইজি চিট নহয়। But now difficult seat is becoming easy day by day. We are improving day by day and our cadre believe that we'll win the seat.
এই ডিফিকাল্ট সময়ত আপোনাৰ পাথাৰকান্দিৰ বিধায়কে এগৰাকী মন্তব্য কৰিছে, ৰাতাবাৰীৰ বিধায়কে, যে ছয় তাৰিখত নিৰ্বাচন, সাত তাৰিখত জে চি বি পঠিয়াম।
তেওঁ তেওঁতো এইটো কেছ দি দিছে, এইটো এটা ৰং ষ্টেটমেণ্ট আছিলে and he filed a F I R. It is a wrong video.
Thank you, thank you.